গুড মর্নিং। অনেক দিন পর আবার ভিডিও করছি, প্রায় দিন 15-20 পর। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। তারপর বলি শুভ বিজয়া সবাইকে, আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থেকো, ছোটদের অনেক অনেক আদর এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। একদিন পরে করছি ভিডিওটা। পুজোর কে কীরকম কাটালে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানিও। আর একটা কথা, যেহেতু বহুদিন পর ভিডিও করছি, সবার কাছে ছোট ছোট শর্টস দিয়ে রাখছি যাতে চ্যানেলটা থাকে অ্যাটলিস্ট। তোমরা একটু আমাকে জানাবে সবার কাছে নোটিফিকেশান যাচ্ছে কি না। একটু ইউটিউবে প্রবলেম হচ্ছে বিভিন্নভাবে, সেই জন্যই বলছি এই কথাটা। আর আজকে মানে বহুদিন পর ভিডিও, যদিও এখনও ব্যাক ক্যামেরায় থাকছি, আসবো ফ্রন্ট ক্যামেরা নিশ্চয়ই আসবো। আমার সব ভালোবাসার বন্ধুদের সাথে নিয়ে আবার আসবো ফ্রন্ট ক্যামেরায়। যে জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে অবভিয়াসলি সেন্সেশনকে নিয়ে। তো আমার কাছে আমি লাস্ট ভিডিও মহালয়া নিয়ে যেটা করে গেছিলাম পপিকে নিয়ে, তো প্রচুর কমেন্টস তার আগেও পেয়েছি, তার মধ্যেও পেয়েছি যে আপনি ওদের মধ্যে গণ্ডগোল লাগাচ্ছেন বা আপনারা গণ্ডগোল লাগাচ্ছেন, হ্যাঁ আপনারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সরা ওদের ভেতরে ফ্যামিলির মধ্যে গণ্ডগোল লাগাচ্ছেন। এই কথাটা আমাকে প্রচুর পরিমাণে, আমাকে অন্তত প্রচুর পরিমাণে শুনতে হয়েছিল। তো তখন আমি একটা কথাই বারবার বলেছিলাম যে আমি তো কারোর ঘরের ভেতর থেকে খবর আনিনি, সোশ্যাল মিডিয়ায় যেটুকু ভিডিও যেটুকু পাবলিক হয়েছে তার মধ্য থেকেই আমরা ভিডিওটা করেছিলাম, আমি বা আমার সহ ক্রিয়েটার্সরা সবাই। আমাকে যেহেতু বলা হয়েছে আমি আমারটা দিয়েই বলি। প্রচুর এটা আমাকে শুনতে হয়েছে এবং লাস্ট মহালয়া নিয়ে যে ভিডিওটা করেছি সেখানেও আমাকে শুনতে হয়েছে আপনি থামান, আপনার জন্য এরকম হচ্ছে। এটা আমাকে খুব হার্ট করেছিল এই কথাগুলো আমাকে, যে শেষ পর্যন্ত এই অপবাদ আমাকে শুনতে হলো। সেন্সেশনের ভিউয়ার্স আমাকে বলেছিল, এই নিয়ে আমি ভিডিও করেছিলাম। যাই হোক, একটা কথা বলি এইবার, যে ভাঙার শব্দ যখন সেন্সেশন ফ্যামিলির ভাঙার শব্দ যখন শুনেছিলাম, তার যেমন আওয়াজ তুলেছিলাম যে সেন্সেশনের পরিবার কেন ভাঙছে, সেন বাড়ি কেন ভাঙছে, আওয়াজ তুলেছিলাম। তাতে যেমন অনেকের কাছে আমি অপ্রিয় হয়েছিলাম, সেরকম যখন গড়ার কোনো খবর পাই সেটা বা বলবো না কেন।
এক্স্যাক্টলি তাই, ঠিকই শুনছো বন্ধুরা। একটা গড়ার ছোট্ট মেসেজ যেন পেলাম। ভাঙা গড়ার, এটাই তো নিয়ম, সংসারের খেলা, ভাঙা গড়া, এর মধ্যে এটাকেই বলে হয় সংসার। তো সেরকমই একটা গড়ার খুব সুন্দর সন্ধিক্ষণ আমরা হয়তো পেতে চলেছি। সেটা হচ্ছে ভৌমিক স্যার, আমি যদিও কালকে ভিডিওসটা দিয়েছি, দেখেছি, কিন্তু আমার কাল ভিডিও করা হয়নি, যাই হোক, অ্যানাদার পার্টস। তো ভৌমিক স্যার একটা সুন্দর শর্টস দিয়েছে, অগ্রিম বিজয়া দশমী শুভেচ্ছা। সেটা দুমকা এরকম রাস্তায় যাওয়ার সময় গাড়ি দাঁড় করিয়ে ছবি, ছবিটা পুরনো ছবি, ওনারা বন্ধুরা মিলে একটা, বন্ধুরা বলছি মানে অরিন্দমের কাকা, সেন কাকা, তিনি আছেন, তাদের ওনারা তো একটা বাল্য বন্ধু ভৌমিক স্যারের, তো ওনারা প্রচুর ট্যুর করতেন একসাথে বন্ধুরা মিলে। সেরকমই একটি ট্যুরেরই ছবি উনি শর্টসে দিয়েছেন, দিয়ে লিখছেন যে বিজয়া দশমী অগ্রিম শুভেচ্ছা। তো ওই শর্টসটাতে দেখে আমার এত ভালো লেগেছে, এই কারণে ভালো লেগেছে যে ভাঙা আওয়াজটা আমাদের কারোর ভালো লাগছিল না, যখন গড়ার একটা আওয়াজ পেলাম সেটা খুব মনকে ছুঁয়ে গেল। ওখানে চারটে মতো এখনও পর্যন্ত দেখলাম চারটে কমেন্টস এসছে এবং চারটে কমেন্টসই পজিটিভ। সবাই এটাই বলেছে খুব ভালো লাগলো দুই বাল্য বন্ধুকে একসাথে দেখে, আপনাদের মধ্যে সব ঝামেলা মিটে যাক। প্রত্যেকে এই বার্তাটাই দিয়েছে যে চারজন ওখানে মেসেজ করেছে কমেন্ট সেকশনে। এক্স্যাক্টলি আমারও খুব ভালো লেগেছে, কারণ ভৌমিক স্যারের সাথে অরিন্দমের কাকুর মানে সেন কাকুরই খুব সুন্দর একটা কি বলবো বন্ধুত্ব আমরা প্রচুর ভিডিওসের মাধ্যমে দেখেছি, ওনাদের গল্প আলাপচারিতা যারা বহুদিনের সেন্সেশনের ভিউয়ার্স তারা দেখেছে। তো সেটা আমরা ডেফিনেটলি মিস করছিলাম। তো সেই জিনিসটা, সেই বার্তাটা মনে হয় ভৌমিক স্যার দিয়ে দিলেন। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক তারা। যদিও এটা গ্রীষ্মকালীন, কবিগুরুর গ্রীষ্মকালীন গান বা বৈশাখের গান, এটা এখন হেমন্ত যায় না এই গানটা, তবুও মানে এই কথা আমি তো আর গাই না, আমি লিরিক্সগুলো বললাম, তবু এই কথাটা এই কারণে বললাম যে মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধারা। একদম তাই, পুরনোকে ভুলতেই হবে, পুরনোকে না ভুললে আমরা নতুনের দিকে এগোতে পারবো না। ভৌমিক স্যারের এই পদক্ষেপকে স্যালুট, একদমই স্যালুট। আমরা সবাই আবার চাই সেন্সেশনের ক্যামেরায় সেনবাড়ি আবার জ্বলজ্বল করে উঠুক, একান্তভাবে কাম্য। শারদীয়া এটা আমাদের বিশেষ পাওয়া, ভৌমিক স্যারের চ্যানেল থেকে এটা বিশেষভাবে পাওয়া, না কোনো ব্যক্তিগত সূত্রে খবর নয়, এটা ভৌমিক স্যারের শর্টস যারা দেখেছে তারা সবাই জানে যে কিছুদিন আগে উনি, এই 2-3 দিন আগে হয়তো উনি শারদীয়ার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন অরিন্দমের কাকাকে সাথে নিয়ে একটা ছবি। কারণ শর্টসটা খুব ইঙ্গিতপূর্ণ, ওনার অনেক, যেহেতু ছবিটা রিসেন্ট নয়, ছবিটা পুরনো, উনি যে কোনো একটা ছবি চয়েস করে ওই শুভ শারদীয়া বার্তাটা দিতে পারতেন, কিন্তু ভৌমিক স্যার ওই ছবিটাই সিলেক্ট করলেন যে চরিত্রটার সাথে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে, যে ক্যারেক্টারগুলোর সাথে বহু বহু কন্ট্রোভার্সি হয়েছে, তিনি সেই জন্যই ওই চরিত্রটাকেই ওনার শর্টসে নিয়ে এলেন যে আমরা আবার এক হয়ে গেছি, আমাদের মধ্যে আর কোনো তিক্ততা নেই, মধুরতা সম্পর্ক স্থাপিত হতে চলেছে। আর খুব শীঘ্রই হয়তো এই আপনার লক্ষ্মী পুজো মেজমাকে নিয়ে অরিন্দম হয়তো ফিরছে বোলপুর, সেটাও হয়তো আমরা জানতে পারবো ওদের ব্লগের মাধ্যমে। আগেই বলেছিল টিকিট হয়ে গেছে, লক্ষ্মী পুজোর পর মেজমা ফিরছে। এটা তারও একটা বার্তা, পজিটিভ বার্তা, আমাদের খুব ভালো লাগছে। হয়তো সেন্সেশনের ভিউয়ার্সরা বুঝবে যে আমরা নেগেটিভও দেখলে নেগেটিভ যেমন বলি, পজিটিভ দেখলে পজিটিভও বলি। তো এটা ভীষণভাবে অসংখ্য ধন্যবাদ জানাবো ভৌমিক স্যারকে যে আপনি যদি সত্যিই পদক্ষেপটা নিয়ে থাকেন, হ্যাটস অফ স্যার আপনাকে, যে আবারও আমরা চাই সেন্সেশনের ক্যামেরায় সেনবাড়ি ফুটে উঠুক, প্রতিটা চরিত্র, প্রতিটা মুখ। এইটুকু বলার জন্যই এই ভিডিও। খুব ভালো লেগেছে। পুরনো ছবিটাকে নতুন রূপ দিলেন ভৌমিক স্যার, যেখানে মানে কাঁধ মিলিয়ে রয়েছেন অরিন্দমের কাকা, যাকে নিয়েও অনেক বিতর্ক হয়ে গেছে লাস্ট 5-6 মাস, বা যার মেয়ে জামাইকে নিয়েও প্রচুর বিতর্ক হয়েছে লাস্ট 5-6 মাস। সেই বিতর্কগুলো যদি চলে যায়, তাদের জীবন আবার সুখময় মধুময় হয়ে ওঠে। এর থেকে বড় পাওয়া আর কিচ্ছু নেই। আমরা ভাঙা দেখতে ভালোবাসি না, আমরা গড়া দেখতে ভালোবাসি। সেন্সেশন গড়ে উঠুক, সেন ফ্যামিলি গড়ে উঠুক, কারণ সেন্সেশন মানে একটা পরিবার, সেটা তাদের আত্মারও যেমন পরিবার, আমরা বাহ্যিক আছি, মানে আভ্যন্তরীণ এবং বাহ্যিক দুটো দিক থেকেই কিন্তু সেন্সেশন কিন্তু একটা পরিবারের, পরিবার বললে যেটা বোঝায় সেন্সেশন কিন্তু তাই। আবারও বলছি, সেন্সেশন মানে আবেগ, সেন্সেশন মানে মূর্ছনা, সেন্সেশন মানে অনুভূতি, সেন্সেশন মানে একটা বলিষ্ঠ পরিবার। সে বলিষ্ঠ পরিবারে কোনো একটা পার্ট নড়বড়ে হয়ে যাচ্ছিল, ভালো লাগছিল না, সেই নড়বড়ে পার্টটা আবার মেরামতি করে সুন্দরভাবে গড়ে উঠলো। এটা দেখতে আমাদেরও খুব ভালো লাগছে। আশা করব রিসেন্ট অরিন্দম আসছে বোলপুরে, অরিন্দমের ক্যামেরার মাধ্যমে আবার কাকিদের সবাইকে আবার হয়তো দেখতে পাবো।
ভালো থেকো সবাই, সুস্থ থেকো, অবশ্যই বেঁচে বেঁচে থেকো। আজকে বা কালকে আমি আবার আসবো। এবার হয়তো ইচ্ছা আছে, আমি খুব জুবিন গার্গকে নিয়ে খুব দেখছি, জানছি, তাকে নিয়ে কিছু একটা ভিডিও করার ইচ্ছা আছে। ওকে, বাই। আবারও সবাইকে শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁচে বেঁচে থেকো। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর একটা কথা, নোটিফিকেশান সবার কাছে যাচ্ছে কিনা প্লিজ বলো। ইউটিউবে অনেক রকম প্রবলেম অ্যারাইজ করছে অ্যাট প্রেজেন্ট। Okay, bye.